এখনো আবু জাহেলের ছাত্রা চা স্টলে বসে চা খাওয়ার কাজ, মা আসবে মা আসবে, তোর মা নিয়ে আয়। আমি কই তোর মা আছে আসবে। বাংলাদেশের কোন লোকটা নিষেধ করছে তোর মা আসতে? তোর মা যদি পরশুদিন আসতে চায়, আমরা বলি এখন নিয়ে আয়। কথা কর, তোর মা আরো আসতেছে মরবেন লেগে। এখনো মামা করতে চাই, সেই রাজনীতি আর বাংলাদেশে হবে জীবনে দায়িত্ব হয়ে গেছে। আমাদের এক বুড়া মানুষ এলাকায় কয় যাই জীবনের শেষ ভোট দিয়ে আসি, কখন মরি। বুড়া মানুষ তো গেছে, ভোট দিবার গেছে। কও চাচা তোমার ভোট হয়ে গেছে। কও কি বাপু, জীবনের শেষ ভোট দিবার আসলাম। কা চাচি আমাকে মানা করেন। কয় কে? কা চাচি আমারও ভোট হয়ে গেছে। কও কি বাপু, তোমার চাচি 6 মাস আগে মারা গেছে, ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলে না কেন? এই কয় লোকটা শিক্ষু এখন গড়াগড়ি করে কাঁদে, লোকজন জড়ো হয়ে গেল, পুলিশ এসে বাসি হুইসেল বাড়তেছে, কি হয়েছে চাচা? কয় না তোমাদের কাছে বললি বিচার পাবো না। আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিই বিচার দিবে কে? আর তোমাদের দরকার, তা আইসো বাবা যে কি হয়েছে। কয় 6 মাস আগে তোমার চাচি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, সোনা দেশে শোষণ করলো লুইটা পুইটা খাইয়া দে প্রধানমন্ত্রী। ওই যে কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ওই যে দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসা রে প্রধানমন্ত্রী। এখনো আবু জাহেলের ছাত্রা চা স্টলে বসে চা খাওয়ার কাজ, মা আসবে মা আসবে, তোর মা নিয়ে আয়। আমি কই তোর মা আছে আসবে। বাংলাদেশের কোন লোকটা নিষেধ করছে তোর মা আসতে? তোর মা যদি পরশুদিন আসতে চায়, আমরা বলি এখন নিয়ে আয়। কথা কর, তোর মা আরো আসতেছে মরবেন লেগে। এখনো মামা করতে চাই, সেই রাজনীতি আর বাংলাদেশে হবে জীবনে? দেখ তোদের বাটি থাকে নাকি? ওই ছোটবেলা শুনছি কাঁসার বাটি চেনেন না? কথা কয় না। কাঁসার বাড়ির গুড় আনবে গেছে, এক একটা বাটি হাফ কেজি ওজন, উনি গুড় লিবে হলো এক পোয়া। লোকটা মনের বলে ফের না সময় অবিট গুড় তুলে দিছে, দিয়ে যে টান দিছে খালি বাটি বাড়ি হয়, খালি গুড় তুলতেছে, আর তুলতে তুলতে গুড়ই নেই বাটি। এখন এরকম করে হাঁটতেছে, কথা বুঝতেছে না, মুছতেছে। তখন বাড়িওয়ালা গুড়ওয়ালা বলতেছে আপনি গুড় দিবেন, গুড় নাকে মুছে তুলতেছেন। দেখ তোর বাটি থাকে কি না থাকে।
তোর দলই থাকে কি না থাকে তাই দেখ, আবার মা আসবে। কথা কো, কথা কো। শোনেন শোনেন, একটা কথা বলে যায়, পরিষ্কার ভাষায় বলে যায়, আপনার সত্য যদি এখন না হয় দুই দিন পরে সত্য হবে। যারা আপনার যতদিন ডাক্তার ইউনূস আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। যেই ডাক্তার ইউনূস একদিন আছে একদিন ইয়ে দোয়া ইউনূস পড়তে থাকো। যদি নির্বাচিত সরকার আছে, যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে। আরো মামা করতেইছে না, আমি ওই কথা বলতেছি নাকি? মা গেছে কে জানে না। আমি কোরআন দিয়ে একটু বাস্তবের সাথে উদাহরণ দিয়ে দিলাম যে আল্লাহ বলে ইমাম বানাও, সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে একই দিনে দুইটা মেয়ে বিয়ে হয়েছে, দুইটা মেয়ে যখন বাদান বিয়ে হয়েছে, কথা মনে আছে, বিয়ে যখন হয়েছে কাবিল কবুল পড়াইয়া মাইকতে বাদান যখন তুলে দিতে যাবে, মাও কানতেছে বাবাও কানতেছে। বাদান আগের জামানা বিয়ে করাইতে কিন্তু আপনার আমরা যখন বিয়ে করছি বাবা আমরা কিন্তু চয়েস করি, বাবা মাও পছন্দ করে যে একটা হুটকি দিছে, হুটকি দিয়ে জীবন কেটে গেল। আর এখন ছেলেরা বিয়ে করে গেলি ছয় বন্দুক নিয়ে যায়, এই তোর চয়েস কি খারাপ হয়ে গেছে, যা দেখ মালটা কে বা বিয়ে করবি তুই, তুই পছন্দ করবি, ও বন্দুক দিয়ে চয়েস করে দেন, ওর চয়েসটা কি? সি সি তোর চয়েস একবারে নষ্ট করে ফেলাচ্ছিস নাকি? তাহলে ওইভাবে বিয়ে হয়ে গেছে, কেউ কাউকে দেখে নাই। হঠাৎ করে কান্নাকাটি করতেছে, বড় মিয়া তুলে দিতে গিয়ে মাইকত যখন তুলে দিবে, ছোট জামাইয়ের ঘরের মাইকত তুলে দিছে, কথা বুঝতেছেন না? আর ছোট মিয়া বড় জামাইয়ের মাইকতে বাজান তুলে দিছে, বাড়িতে নিয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে। দুই দিন যখন প্রবাহিত হয়ে গেছে, দুই দিন গত হয়ে গেছে, বাবা মা এবার মিয়ার মায়ায় বিবি বলতেছে, স্বামী দুই দিন ধরে দুইটা মেয়ের বিয়ে হয়েছে, ভালো লাগতেছে না, দেখে এসো মেয়েরা কেমন আছে। বাবা আনন্দের সাথে সকালবেলা খানা পিনা করিয়া ছাতা একটা হাতে নিয়ে বড় মিয়ার বাড়ি যা ডাক দিছে, মা সালমা আপনার শেফালি এসে হাজির হয়ে গেছে। কি রে বিটি শেফালি, এই জায়গা থাকবে হলো সালমা, তুই কেন? বলে আব্বা এরই সাথে বিয়ে দিছেন, আমার বাসর ঘর হয়ে গেছে, এইটাই তো আমার স্বামী, বাপ তার সর্বনাশ। হাসেন নাকি হাসির কথা বলতেছি? বাবা কাঁদতে কাঁদতে দৌড় বড় মিয়ার কাছে যায়, আর দেখে ওই বাড়িতে ছোট মিয়া যেই বাড়িতে থাকবে বড় মিয়া, ওই বাড়িতে ছোট মিয়া যেই বিয়ের বাড়ি থাকবে ছোট মিয়া, ওই বাড়িতে আছে বাদান বড় মিয়া। এবার লোকটা হাউমাউ করে কাঁদতে কাঁদতে বাদান মাথা থাপড়াতে থাপড়াতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর দরবারে যা বলে, হুজুর আমারও সারে সর্বনাশ হয়ে গেছে। এই বলে অজ্ঞান।
জ্ঞান নাই। পানি ডালছে, সুস্থির হয়েছে, কি হয়েছে? বলে হুজুর সারে সর্বনাশ, একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিতে গিয়ে ভুল কমে ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে, বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে গেছে, হুজুর আমার সর্বনাশ হয়ে গেছে। আল্লাহর ওলি বলো কান্দ না, সুন্দর ফায়সালা আছে, চিল্লা চিল্লা কন আল্লাহু আকবার। তাহলে এই ওয়াজটাই আগে করব না কবুতরের ওয়াজটা আগে করব? এইটাই। আচ্ছা, হযরতে মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ বললে আমি পছন্দ করি আমার বান্দার গায়ে রক্ত। সুবহানাল্লাহ। এবার মুসা নবী বলে আল্লাহ কি পরিমাণ রক্ত দিলে তুমি বান্দার বন্ধু হবে? আল্লাহ বলে মশা নামে একটা প্রাণী আছে, এই প্রাণীটা যতটুকু রক্ত খায় তার চারি ভাগের এক ভাগ রক্ত যদি বান্দা আমারে দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হব। তাহলে একটা মশা এক ফোঁটা রক্ত খায়, তার চারি ভাগের এক ভাগ রক্ত যদি আল্লাহকে দেওয়া যায় আল্লাহ বন্ধু হয়। কারা কারা আল্লাহকে একটু রক্ত দিতে রাজি একটু তাকবীর দেবো, হাত তুলে দেখা। নারায়ে তাকবীর। হাত টান টান করে দেখেন তো, হাত কে তুললো না? রাজি? হাত নামা। সভাপতি সাহেব চাকুয়ার প্লেট আনেন নাই তো, তাই না? হ্যাঁ রে, মনেই নেই কে। যা হোক, যখন আপনারা তখন দিতে চাইছেন, আমি একা, আপনারা শত লোক, তাহলে আপনারা ধীরে ধীরে আসেন, দেখি কে রক্ত দেন, কতটুক দেন। মুসা নবী বলে আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয় আল্লাহ রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে, আল্লাহ তুমি স্যাক্রিফাইস করো। আল্লাহ কয় স্যাক্রিফাইস করলাম, রক্ত দেওয়া লাগবে না, রক্ত গামানো পরিশ্রম করা কিছু টাকা বান্দা যদি আমার রাস্তায় দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হব। জোরকান মারহাবা। কি নাম?
বেলি বেকারির সাদ্দাম, বেলি বেকারি, বেকারি।
হ্যাঁ, বেলি ভিখারি সাদ্দাম ভাই 2000 টাকা জোরকান মারহাবা। নারাই তাকবীর। দানবীর সাদ্দাম ভাই 2000 টাকা দরকার মারহাবা। আল্লাহ সাদ্দাম ভাই 2000 টাকা দান করলো, সাদ্দামের দান তুমি কবুল করো, সাদ্দামের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আর একজন তোমার বান্দা দান করেছে 100 টাকা, দোকানদারেরা 1250 টাকা দরকার মারহাবা।
দোকানদাররা 1250।
মা বোনের আছে না?
সোহাগ যুব সমাজের সভাপতি 15 বস্তা সিমেন্ট,
সোহাগ যুব সমাজের সভাপতি সোহাগ 20 বস্তা সিমেন্ট।
15 বস্তা, আর বস্তা কিনে দিবেন আপনি।
কোন সভাপতি কেটা?
ওই যে সভাপতি
সোহাগ কই? এ বাবা সোহাগ, আহারে বাপ, আমি বলবো 15 বস্তা 20 বস্তা হওয়া গেছে।
20 বস্তা নিয়ে দিবেন না, কিনে দিবেন।
দেন আল্লাহর মালিককে জোরকন আল্লাহ দিবে।
আল্লাহ আল্লাহ।
তাকবীর। দানবীর সোহাগ, এই যাই কেন ধরেন ধরেন, একটা লোক যাইতে পারবেন না। হ্যাঁ, মাহফিল নষ্ট করে কিভাবে চলে যাচ্ছে। সোহাগ মিয়া 20 বস্তা সিমেন্ট জোরকান মারহাবা। আল্লাহ তোমার বান্দা সোহাগ 20 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দাও। জোরকান আমিন। যুব সমাজের ক্যাশিয়ার আছে কই?
আশরাফুল ভাই আছে।
এ আশরাফুল ভাই কই? এ আশরাফুল ভাই কই? কই? কয় বস্তা বাপ?
ফাইন সুন্দর চেহারা।
না, কয় বস্তা? হ্যাঁ,
15 বস্তা।
আচ্ছা ঠিক আছে, 20 বস্তায়।
কয় বস্তা? নারা কি সোহাগ না?
আশরাফুল মা মারা গেছে, মায়ের জন্য 2000 5 বস্তা।
নারা তাকবীর। দানবীর আশরাফুল মিয়া, আশরাফুল মিয়া
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ। ওখানে জিন্দাবাদ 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 পারেন না। আশরাফুল মিয়া, আশরাফুল মিয়া, মেরে মুজাহিদ আশরাফুল মিয়া 20 বস্তা সিমেন্ট জোরকান মারহাবা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
একটু হাত তুলবো, একটা লোক চলে গেলে আমি বদদোয়া করবো।
আর মা
আল্লাহ তোমার দুই বান্দা দুইজন 40 বস্তা দান করছে, আশরাফুল দান করছে। আর ছেলের নাম কি?
আশরাফুল।
আশরাফুলের মা দুনিয়ায় নাই রে আল্লাহ, মা কবরে। আল্লাহ এই দানের খাতিরে মার কবরখানা তুমি বাগে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ সোহাগ মিয়া 20 বস্তা সিমেন্ট দান করছে, বাবা বাবা দুনিয়ায় নাই, বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ দানের খাতিরে দুইজন, একজনের মা একজনের বাবার কবরখানা বাগে জান্নাত বানাও। জোরকান আমিন আমিন আমিন।
যুব সমাজের সেক্রেটারি চান মিয়া 10 বস্তা।
বাবা সেক্রেটারি এত কম কে?
ডাক দেন।
এই চান মিয়াকে,
এ সান,
চান মিয়াকে কয় বস্তা বাপ?
এ সান,
এই কাম করলে না না আমার কবর দেও, না না আমার ডাকিয়ে এনে কবর দেও, দেও কবর দেও, আমি মরি, আমি টানা সই, তোমরা কবর দেও, দেও। নাম কি? চান মিয়া। তুমি 10 বস্তা দিবে আর 10 বস্তা 10 মাসে দিবে, তাও 20 বস্তা দিতে হবে। চান মিয়া যদি 20 বস্তা দেয় খুশি?
হ্যাঁ খুশি।
কারা কারা খুশি হাত টান করে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। দানবীর চান মিয়া, চান মিয়া, মীর মুজাহিদ চান মিয়া 20 বস্তা সিমেন্ট কোন মারহাবা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
হাত তুলে মোনাজাত করি, আল্লাহ চান মিয়া 20 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করো, 20 বস্তার পরিবর্তন লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দিও। আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দিয়ে জনগণের খেদমত করতে পারে।